আমরা কি সভ্যজাতি হতে পেরেছি? আমরা কি হিংসা প্রতিহিংসার রাজনীতি করা বন্ধ করতে পেরেছি? এক কথায় উত্তর পারি নাই। একদল ক্ষমতায় গেলে অন্য দলের নেতাকর্মীদের গুম, খুন, বাড়িঘর ভাঙচুর, দলীয় অফিস ভাঙচুর সহ নানানভাবে দমনপীড়ন করতে থাকে। এইগুলোই যুগ যুগ ধরে চলে আসছে আমাদের দেশে। আওয়ামীলীগ খারাপ কাজ করছে, এটা আমরা সবাই জানি, কিন্তু অনেক ভালো কাজও করেছেন তারা। ভালো মন্দের সংমিশ্রণেই দল বা মানুষ, কেউই আমাদের দেশের সাধু না। প্রত্যেকটা দলের নেতাকর্মীদের উচিত একদল খারাপ কাজ করছে, আমরা তাদের থেকে অনেক ভালো কাজ করে জনগণকে দেখিয়ে দিব যে আমরা তাদের থেকে ভালো দল। কিন্তু আমাদের দেশের চিত্র উল্টো। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আদালতের ভিতরে কেন বিশৃঙ্খলা হবে? প্রায় সময় দেখি আদালতের ভিতরে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। বিগত বছরগুলোতেও দেখেছি, এমনকি আওয়ামী লীগের আইনজীবী এবং বিএনপির আইনজীবীদেরও বিশৃঙ্খলা করতে দেখেছি। এর একটা প্রতিকার করা উচিত। আওয়ামীলীগ, বিএনপি, জামাত, ছাত্র জনতা, যে কোনো দল বা যে কোনো ব্যক্তি আদালতের ভিতরে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে সাথে সাথে তাদেরকে জনসম্মুখে শাস্তি দেওয়া উচিত এবং তা বাস্তবায়ন করা উচিত, সে যেই দলেরই হোক। কারণ মানুষ আদালতে যায় বিচারের জন্য। বিচার যদি নিজের হাতেই করা হয় তাহলে দেশে আদালতের কি দরকার? এ বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আর একটা কথা না বললেই নয়, পুলিশ কারো বিরুদ্ধে অ্যাকশনে গেলে বলে পুলিশ লীগ, আবার অ্যাকশনে যদি না যায় তাহলে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়।